নদিয়ার দরাপপুরে অনুষ্ঠিত হল শ্রী শ্রী কালাচাঁদ বিদ্যালংকার গোস্বামী রিসার্চ ফাউন্ডেশন ও বৈষ্ণব চক্র আয়োজিত এক বিশেষ বৈষ্ণব অনুষ্ঠান। মূল ভাবনা ছিল শ্রীমান মহাপ্রভুর প্রকাশিত কালাচাঁদ বিদ্যালংকার গোস্বামী মত ও ভক্তির প্রচার এবং বৈষ্ণবতন্ত্র রাগমার্গের সুপ্রচার। অনুষ্ঠান প্রাঙ্গণে রাখা হয়েছিল কালাচাঁদের গ্রন্থাবলী ও অন্যান্য ধর্মগ্রন্থের বুক স্টল, যাতে ভক্তরা সহজেই এই বিরল গ্রন্থগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়া ভক্তদের জন্য ছিল মহাপ্রসাদ বিতরণ। অনুষ্ঠানে কালাচাঁদের বাণী সম্প্রচার করা হয়, যা ভক্তদের মধ্যে গভীর ভক্তিভাব জাগিয়ে তোলে। অন্যদিকে বৈষ্ণব ধর্ম জগতের মধ্যে মহাপ্রভুর প্রকাশিত কালাচাঁদ বিদ্যালঙ্কার গোস্বামীর মতটির মধ্যে একটা ভিন্নতা দর্শন করা হয়েছে। চর্চিত বৈষ্ণব সম্প্রদায়গুলি মূলত শাকাহারী, কিন্তু কালাচাঁদের আচরিত ধর্মে এই বিষয়ে বড়ই উদার। তাদের বৈষ্ণব আচরণে আমিষ আহার দেখা যায় এবং আমিষ মানে কেবলমাত্র মৎস্য, অন্যান্য আচরণ শাকাহারী। বৈষ্ণব সম্প্রদায়ের এই ভিন্নতা, যা দলিত, দুস্থ, সমাজে পিছিয়ে পড়া মানুষের এক বৃহৎ আধ্যাত্মিক অধিকার তারা আদায় করে দিয়েছে। প্রত্যেকেই যেন ভগবতমুখী হয় এই ভাবনা নিয়ে আরও বহু সিদ্ধান্ত রয়েছে। আয়োজক মণ্ডলীর অন্যতম সদস্য সুকান্ত অধিকারী বলেন, আমরা চাই সাধারণ মানুষের কাছে পৌঁছে কালাচাঁদের মত তথা তার ভাবধারাকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিতে। ভক্তদের উপস্থিতি, কীর্তন, পাঠ ও আধ্যাত্মিক আলোচনায় দিনভর মুখরিত ছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, Bangla Bharat News.
আমরা চাই সকলে এই গার্হস্থ্য ধর্ম পালন করুক। এই গার্হস্থ্য ধর্ম পালন করলে শুধুমাত্র ভগবানকে তো পাওয়া যাবেই, আর আমরা এই ধর্মটাকে সামনে রেখে আমরা যে কালাচাঁদ মার্গের যারা উপাসক যারা রয়েছি, এটাকে আমরা দিকে দিকে ছড়াতে চাই এবং ভগবানকে আমরা সর্বত্র সব জায়গায় আমরা তার আরাধনা করতে পারি, তাকে পাবার জন্য আমরা সর্বসাকুল্যে সব জায়গাতেই প্রার্থনা করতে পারি। সেখানে আমাদের কোনো নিরামিষ হাতাখুন্তি অমুক বাজবিচার আমাদের নেই এত। আমরা সম্পূর্ণ আমাদের রাগমার্গের উপাসক, আমরা সেভাবেই চলি। এখানে আমরা হাতাখুন্তিতে আমরা ভগবানকে টানি না, যেখানে কোথায় এটো হয়ে গেল, কোথায় কি একটা নষ্ট হয়ে গেল, কে ধরলো, এই বিশ্বাসী আমরা বিশ্বাস নই। আমরা বিশ্বাস করি ভগবানকে, তিনি আমাদের আরাধ্য দেবতা এবং আমরা ঘরে বসেই আমরা আমাদের ভগবানকে আমরা ডাকতে পারি। এখানে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। আজকে এখানে আমরা প্রথমত আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা ভগবানকে মাল্য নিবেদন করলাম। মাল্য নিবেদনের পরে তথা হিংনারা অঞ্চল এবং বহু দূর দূরান্ত থেকে আগত সকল বৈষ্ণব মণ্ডলীদেরকে আমরা বরণ করলাম। বরণ করার পরে আমরা সকল পথযাত্রীদেরকে আমাদের রাগমার্গের উপাসকদের যেই প্রেমধ্বনি, সেই প্রেমধ্বনির মধ্য দিয়ে যেই মহাপ্রসাদ, সেটা আমরা সকল পথযাত্রীদের হাতে আমরা তুলে দিচ্ছি প্রতি বছরের ন্যায় এবারও। কিন্তু আমাদের এই সম্প্রদায়টাকে আমরা দিকে দিকে, কেনারায় কিনারায় সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে চাই। এই যে নবযৌবনের যে নবজোয়ার, আমরা সকল ইয়ং জেনারেশন এই মধ্যে এসে ভিড়েছি, এর একমাত্রই কারণ কারণ আমরা এখানে এসে বাঁচতে পারবো, আমরা মরবো না। আমাদের এই সম্প্রদায়কে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের যুব সমাজের দরকার, তাই আমরা ঝাঁপিয়ে এসেছি। একমাত্র এটাই লক্ষ্য আমাদের সম্প্রদায়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বুক স্টলও রয়েছে, আমরা প্রতি বছর বুক স্টলের মধ্য দিয়ে আমাদের এই প্রচার করি। এখানে বিভিন্ন গ্রন্থ বই রয়েছে, অনেকে বই কিনছেন, কেউ বই দেখছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা এসে আমাদের সম্প্রদায়ের কথা চিন্তা ভাবনা করছেন, তারা বলছেন এটা কি, আমরা তাদেরকে যতটুকু পারছি আমাদের মধ্য দিয়ে আমরা তাদেরকে বোঝাচ্ছি, আমরা বলছি। এর মধ্য দিয়ে বহু মানুষই আমাদের এখানে এসছেন, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গেরাও এসছেন এবং আমাদের বৈষ্ণব মণ্ডলীরা তো আছেনই।